ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ উনত্রিশে ফাল্গুন শুক্রবার, পবিত্র দোল পূর্ণিমা। বছরে আর পাঁচটি পূর্ণিমা তিথি থেকে এই পূর্ণিমা তিথিকে মহৎ এবং শ্রেষ্ঠতর বলে আখ্যা দিয়েছে আমাদের সনাতন শাস্ত্র। এছাড়াও এবছর এই দোল পূর্ণিমাতেই আবার পড়েছে চন্দ্রগ্রহণ। এই দুয়ে মিলে আজকের এই দিনটি বছরের বিরল থেকে বিরলতম দিন হয়ে উঠেছে। এই দিন প্রতিটি ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করা হয়। আজ যারা সংসারে মঙ্গল কামনায় মা লক্ষ্মীর পুজো করছে, তারা আজ অবশ্যই মা লক্ষ্মীর পুজোর এই ব্রতকথাটি একটি বার হলেও শ্রবণ বা কীর্তন করবে। কারণ পুজোর পর ব্রতকথা শ্রবণ বা কীর্তন না করলে ব্রতের কোনো ফলই মেলে না। তবে আজ অনেকে রয়েছে যারা এই ব্রত পালন করতে পারছেন না বা ব্রত পালন করছেন না, সেই সমস্ত ব্যক্তিরাও যদি আজ মা লক্ষ্মীর ছবি বা বিগ্রহের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবার পর এই ব্রতকথাটি শ্রবণ বা কীর্তন করতে পারে, তাহলে আজকের ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই তারা লাভ করতে পারবে। তাই বন্ধুরা, আজ এই দোল পূর্ণিমার পবিত্রতম দিনে আপনারা যাই করুন না কেন, যতই ব্যস্ত থাকুন না কেন, আজ একটিবার হলেও শ্রবণ করুন শ্রী শ্রী লক্ষ্মী পুজোর ব্রত কথা। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার পাঠ করি শ্রী শ্রী লক্ষ্মী পুজোর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ওং শ্রী বিশ্বরূপস্য ভারিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বদি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্বোধে ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলে মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে? কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী, স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মীব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিলে। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত।
উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাসে এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত করো সবে মিলি বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করি ইথে মানস পূজন। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয় বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মীর তারে ছাড়িয়াছে। দুই কর ঘুরি যত সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তবস্তুতি কুড়ি শেষে প্রণাম করিল, দুনয়নে বাড়িধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। ইতি শ্রী শ্রী লক্ষ্মী পুজোর ব্রত কথা সমাপ্ত।